1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা খরচ করে ইটালি যাওয়ার স্বপ্ন গুনছেন, কি সহজ মনে হচ্ছে? কিন্তু আসলেই কি এত অল্প টাকা ইউরোপ যাওয়া সম্ভব, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়াবহ প্রতারণার ফাঁদ? বাংলাদেশের অনেক মানুষ উন্নত জীবনযাপনের আশায় ইউরোপ যেতে চান, আর সেই স্বপ্নকে কাজে লাগায় কিছু অসাধু দালাল চক্র। তারা লোভনীয় অফার দেখিয়ে বলে, মাত্র 1.5 বা 2 লাখ টাকা দিলেই ইটালি পৌঁছে দেবে। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। এই দালালদের হাতে টাকা তুলে দেওয়ার পর বেশিরভাগ মানুষ পড়ে যায় দুঃসহ ভোগান্তিতে। অনেককেই ভুয়া কাগজপত্র দিয়ে বিদেশে পাঠানোর চেষ্টা হয়, আবার অনেককেই মরুভূমি বা সমুদ্রপথে নিয়ে গিয়ে আটকে ফেলা হয়। অনেক ক্ষেত্রে নির্যাতন করে মুক্তিপণ দাবি করে। শেষ পর্যন্ত অনেকেই দেশে ফিরতে না পেরে প্রাণ হারায় বা নিখোঁজ হয়ে যায়। মনে রাখবেন, বৈধ ভিসা, বৈধ কাগজপত্র ছাড়া ইটালি বা ইউরোপ যাওয়া সম্ভব নয়। মাত্র 1.5 বা 2 লাখ টাকায় ইটালি পৌঁছানো কথা সম্পূর্ণ প্রতারণা। দালালদের মিষ্টি কথায় প্রলুব্ধ হয়ে অনেক পরিবার সর্বনাশের পথে যাচ্ছে।
আপনারা আসছেন, কেউ তো বলেও না, আর ওনারে ফোনও কেউ দেয় না।
আমার বুঝতে আমার জিজ্ঞাসা গেলে।
আপনার স্বপ্ন হোক নিরাপদ, বৈধ এবং বাস্তবসম্মত। দালালের মিথ্যা ফাঁদে পা দিবেন না, কারণ 1.5 বা 2 লাখ টাকায় ইটালি নয়, কেবল পাওয়া যায় প্রতারণা আর ধ্বংস।